ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। Maha kabi's blog-এ সবাইকেই স্বাগত। তা আজকে সকাল থেকে স্টার্ট করে ফেলেছি। তা দেখো কটা বাজে দেখে দিই, 7টা, মনে করো 7:30টাই বাজে। তা আগের থেকেই অনেক কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। যেগুলো ভেজা ছিল সেগুলো নেড়ে ফেলেছি। কখন ধরে ডাকছি, ও রান্না হয়ে গেছে খাওয়াবো, তা আসছে না, দুষ্টুমি করছে। তা এই দেখো টুকটাক কাজ সকালে উঠে করে ফেলেছি। অনেক আগেই উঠেছি, 6টা ওই কত তো 6টা 22-এ এরকম টাইমে উঠেছিলাম। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আজকে এমনিতেও কালকে একটু বৃষ্টি নেমেছে, তার জন্য আজকে একটু মেঘলা মেঘলা রয়েছে। দেখো সকালের দিকে সেরকম গরম নেই, সকালের দিকে ঠান্ডাই আছে। এর জন্য ভেবেছি যে আজকে খিচুড়ি রান্না করব। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই টাইমে খিচুড়ি খেতে দারুণই লাগে। দেখতেই পাচ্ছ পুরো মেঘলা মেঘলা আকাশ। আর যেগুলো ভেজা ছিল সব নেড়ে দিয়েছি। এই দেখো সবজি কেটেছি, 3-4 রকমের সবজি আছে এখানে। এগুলো দিয়ে খিচুড়ি রান্না করব। মিষ্টি কুমড়ো, আলু, তারপর কাঁচকলা, তারপরে দেখো গাজরও আছে। তা চলো এখানে দেখো মনির ঘোটা রান্না হয়ে গেছে, ওকে এখনো খাওয়াতে পারলাম না। আর এখানে 2 রকম ডাল দিয়েছি, মুগ ডাল আর মুসুরির ডাল। সেটা দিয়ে একবার ধুয়ে নিয়ে এসেছি, একবারে দেবো, একবারে রান্না করবো। দেখতেই পাচ্ছ মানে চাল মানে বেশি হয়ে গেছে, অল্প নিলেই হতো, দুজন মানুষ তো অত লাগতো না, বেশি হয়ে গেছে। তা চলো, এই যে আমাদের পুচকি, ওই তা মনিকে নিয়ে আসলাম, এখন ওকে খাওয়াবো। দেখো এখানে চাল ডাল অনেক কিছু দিয়ে এই ঘোটাটা বানানো হয়। এটার মধ্যে বেশিরভাগই প্রোটিন জাতীয় জিনিস থাকে।
কড়াইটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এখন তেলটা দেব, তেলটা দিয়ে তারপর পাঁচফোড়ন দিয়ে আমি খিচুড়ি রান্না করব হালকার মধ্যে, কেননা আজকে একটু মেঘলা মেঘলা ভাব, এর জন্য একটু খিচুড়ি রান্না করব। তা চলো যেটুকু পারি তোমাদেরকে রান্নাটা দেখাই। রান্নাটা বসিয়ে দিয়েছি যখন, তাই ভাবলাম যে তোমাদের একটু দেখিয়েও দিই। সব ধরনের সবজি আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, পাঁচফোড়ন দিয়েছি, তারপরেই আমি সবজিগুলো দিলাম, একটু নাড়াচাড়া করব, একটু হলুদ লবণ শুকনো লঙ্কাও দিয়েছি, তেজপাতাও দিয়েছি তেলের মধ্যে। তারপরে দেখো লবণ হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে তারপর লঙ্কাটা দিয়েছি, চেরা লঙ্কা, সেটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়েছি, একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে। আর মনিকে একটু খাওয়াই। এই দেখো ডাল চাল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। নাড়াচাড়া করে জলটা দিয়ে দিয়েছি, তারপর আর দেখাতে পারিনি। তারপরে আমি কাজে চলে গেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে।
ফ্রেন্ডস, তাই দেখো রেডি হয়ে গেছি, চান টান করেছি, দেখো আবার ঘেমে চান করে ফেলেছি। তা ওখানে যাব এখন, ঠান্ডা কাশি এখনও আছে, তা ওখানে যাব টাকা দিয়ে আসতে, ওখানে আবার দেখাশোনা করতে হয়। তাড়াতাড়ি যাচ্ছি সাইকেলটা নিয়ে, চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো।
বেরিয়ে পড়েছি, এ দেখো এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি, পুরো নিচে অবধি একদম ঢালা, চালাতে হয় না, একবারে চলে যাবে সাইকেল, একদম রাস্তা অবধি চলে যায়।
টাটা। ওই দেখো আমার মেয়ে পাগল হয়ে গেছে, আমি চলে আসছি সাইকেলে, সাইকেল উঠবে। চলো যেটুকু পারি দেখাবো। সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি।
যাওয়ার পথে দেখো কি সুন্দর জমি, কলা গাছ বুনেছে, দেখতে ভালো লাগছিল, তার জন্য তোমাদেরকে দেখা।
বেরিয়ে পড়েছি। ওখানে সকালে যা যা কাজ ছিল সব করে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। শর্ট ভিডিও বানাচ্ছিলাম, আর শর্ট ভিডিও বানাতে বানাতে মনি উঠে পড়েছে, ওকে তাড়াতাড়ি থুয়ে আমি চলে আসলাম। নাহলে কি বলতো তাড়াহুড়োর মধ্যে আর হয়ে ওঠে না শর্ট ভিডিও বানানো, তার জন্য একবারে বানিয়ে নিলাম। এখন যাব ওখানে, তারপরে তো বাড়িতে থাকলে আর ভিডিওই করা হয় না, মেয়েকে টাইম দিতে হয়, এর জন্য হয়ে ওঠে না, তার জন্য একবারই করেছি। তা চলো সাইকেল চালিয়ে চালিয়ে মনের কথা বললাম, যেটুকু পারি তোমাদেরকে দেখাবো প্রতিদিনের ডিউটি।
যাওয়ার পথে দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গ্রামের পরিবেশটা কেমন। তার মধ্যে মেঘ হয়েছে, দেখো বৃষ্টি নামেনি কিন্তু মেঘ হয়ে রয়েছে, দেখতে ভালোই লাগছিল, তার জন্য তোমাদেরকে দেখালাম।
অনেকটাই চলে এসেছি, তাড়াহুড়ো করে এসেছি। মেয়ে তো বাড়িতে কান্না শুরু করে দিয়েছে, এত তাড়াতাড়ি ঘুমের থেকে উঠে পড়েছে, সামলাতেই পারছে না মা। আমি তাড়াতাড়ি যেতে হবে, কিছু কেনার আছে সেগুলো কিনে তারপর তাড়াতাড়ি যাব বাড়িতে। চলো যেটুকু বাড়ি দেখাবো।
ছোটোবেলার থেকে সাইকেল চালানোর অভ্যাস তো, এর জন্য সাইকেলটাই আমার কাছে ভালো লাগে। স্কুটিও আছে, তাই সাইকেলটাই চালাই।
তো চলে এসেছি, তা কানের মানে খুলিনি, ওইভাবে চলে এসেছি তাড়াতাড়ি। রিলস আমি শর্ট ভিডিও করলাম। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। এই গাছগুলো পরিষ্কার করেছে, দেখো কলা গাছগুলো সব পরিষ্কার করেছে। দেখো সব কলা গাছে ছোট ছোট কলা গাছ হয়েছিল, সেগুলো সব পরিষ্কার করেছে। এখন কতটা পরিষ্কার লাগছে দেখতে। অনেকগুলো এখনো কলা গাছ হয়েছে, দেখো কলা থোর, কলা আছে। আর বেশি কাজ নেই, এখানে গাঁথনিটা হয়ে গেছে, দেখো ঢালাইয়ের কাজ হয়ে গেছে।
এই দেখো এখন ছাদ হলেই কমপ্লিট ঘরের কাজ। তারপরে আরও আছে যেগুলো টুকিটাকি কাজ আছে, প্লাস্টার করা বাকি আছে, ডিজাইন করা বাকি আছে, একটা একটা করে সব হবে।
চলো তোমাদেরকে দেখাই, পেছনেও কাজ হচ্ছে আমাদের, পেছন অবধি তোমাদেরকে দেখাবো। এ দেখো সাইডে এখানে ফাঁকা রয়েছে, এখানে অনেক কিছু রাখতেও পারবে জিনিস টিনিস, এ দেওয়ালের সামনেই রয়েছে। তা চলো পেছনেও দেখো তোমাদেরকে কাজ হচ্ছে সেগুলো দেখাচ্ছে। ওই দেখো পেছনে পেছনে দেওয়ালের কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ অর্ধেকখানি, মানে অর্ধেকের অর্ধেক করেছে, মানে দুজন দুজন করে করছে, ওখানে দুজন আর এখানে দুজন করে কাজ করছে। তোমাদেরকে দেখাচ্ছি যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, ভালো লাগবে অবশ্যই। কি বলতো, অল্প অল্প করে তোমাদেরকেও দেখাচ্ছি। আর আস্তে আস্তে দেখো, দেখতে দেখতে দেখো ঘরটা অনেকটাই কাজ হয়ে গেছে। দেখো ঘরটা করতে কতদিন টাইম লাগছে একটা ঘর করতে, কিন্তু ভাঙতে কিন্তু একদিনও লাগে না, তেমনই মানুষের জীবনও। আর দেখতেই পারছো সিঁড়ির নিচে ওই দেখো ওখানে সিমেন্টগুলো রাখা রয়েছে, আগে ওখানে ছিল, সেখানে যে বড় প্লাস্টিকটা রয়েছে সেই প্লাস্টিকটা ওখানে টানাবে, যেখানে ওই দেওয়ালের কাজ হচ্ছে, না হলে বৃষ্টি নামবে তো আবার ভিজে গেলে ওগুলো গলে গলে পড়ে যাবে, এর জন্য ওখানে টানিয়ে দেবে। তা ওদের কাজ অনেকটাই হয়ে গেছে, তা দেখাচ্ছে, সব কিছু গুছিয়ে টুচে রাখছে। আমি ওপরে গিয়ে দেখাচ্ছিলাম, আর কর্তামশাইকেও দেখিয়েছি এবং তোমাদের ভিডিও করেও দেখাচ্ছি। কিছুটা মশলা ছিল, সেই মশলাটা আবার লাগাচ্ছে, দেখতেই পাচ্ছ। তা দেখো ওপর থেকে কি সুন্দর লাগছে দেখতে, অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন ছাদ ঢালাই হলেই ঘরটা অনেকটাই কমপ্লিট হয়ে যাবে। আর এখানেটাই পরে লাগাবে, মনে করো ইটটা লাগাবে। তা কেমন লাগছে অবশ্যই বলবে। মিস্ত্রিদের টাকা দিতে হবে, জনদের টাকা দিতে হবে, সেটা তোমাদের সামনেই দেখাবো। কি বলতো, অন্যদিন তো এমনি দিয়ে চলে যায়, কিন্তু সেই ভিডিওটা তোলা হয় না, তার জন্য আজকে তোমাদেরকে সামনেই দেখাচ্ছি যে টাকা দিচ্ছি, যে একদম নগদ টাকায় দিয়ে কাজ করা হয়, যে না বাকি দিয়ে কোনো কাজ আমরা করি না, নগদ টাকা দিয়েই দেখো কাজটা আমি করাচ্ছি। তাই ওরা টাকাটা গুনে নিচ্ছে, আর কেননা দু দিনের টাকা একদিনই দেওয়া হয়েছে। আমি তো আর কালকে আসতে পারিনি, কালকে খুব বৃষ্টি নেমেছিল, এর জন্য আসতে পারিনি, তার জন্য কালকের টাকা এবং আজকের টাকা একবারে দিয়েছি। ওখান থেকে এসে আর ভিডিও করা হয়নি। বিকেলের পাড়াটা ঘুরে তোমাদেরকে দেখাবো, চলো যেটুকু পারি।
হাই ফ্রেন্ডস, বিকেলবেলায় বেরিয়েছি, তা মনি ওর ঠাম্মা নিয়ে গেছে পাড়ায়, তা ওখানেই যাচ্ছি। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। এই দেখো বিকেলের ওয়েদারটা, আজকে একটু ঠান্ডা ঠান্ডাই আছে, সেরকম গরম নেই।
চলো তোমাদেরকে দেখাই মনি দুষ্টুমি খেলাধুলো দেখাবো। যখনই মনিকে দেখাই তখনই আমার বাচ্চাকে দেখালে মেসেঞ্জার বন্ধ করে দেয়, তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, বাচ্চাদের ভিডিও দেখাবো। এ দেখো বিকেলবেলায় সবাই এখানে বসেছে আর ওগুলো বানাচ্ছে, বাটি বানাচ্ছে। মনি হওয়ার আগে বাটি করতাম, মার সাথে করেছি, অনেক কিছুই করেছি হাতের কাজ। কাজগুলো শিখে রাখা ভালো, এর জন্যই করতাম হাতের কাজ। হাতের স্পিড আমার খুবই ছিল, এগুলো করতে তাড়াতাড়ি পারতাম। তাই এখানে বসে বসে সবার সাথে কথা বলছি। এ দেখো বসে রয়েছি, যেটুকু পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। কেমন হয়েছে না হয়েছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এদের বাড়ি দেখো অনেক কিছুই আছে বলে বাচ্চারা এখানে এদের বাড়িতে আসে, খেলাধুলো করে, এগুলো দেখে। দেখো হাঁস, মুরগি, ছাগল, গরু সব এদের বাড়িতে, বেশিরভাগই জিনিসই এদের বাড়িতে আছে। অন্যদের বাড়িতে দু একটা আছে, কিন্তু এদের বাড়িতে অনেক কিছুই আছে। দেখতে পাচ্ছ দেখো লাইন দিয়েছে বাচ্চা, হাঁসও আছে, বড় হাঁসও আছে। এ দেখো একজনের রয়েছে বড় হাঁস, তার পিছে পিছে দেখো ছোট হাঁসগুলো রয়েছে, তার বাচ্চা। গ্রামের পরিবেশটা এত সুন্দর না, দেখার মতন দৃশ্য। আর এখানে বাড়িতে এসেছি, এসে নিয়ে দেখতে পাচ্ছি যে দেখো হনুমানে দেখো আমাদের বাড়ি পুরো ভর্তি হয়ে গেছে। বাড়িতে কেউ নেই, দিদি রয়েছে পাড়ায় গেছে। আর এখানে দেখো বাড়িতে ফাঁকা পেয়েছে। আর এই দেখো হনুমানে দেখো সব কিছু ভেঙে টেঙে একাকার করছে। সজনে গাছ ভেঙেছে, ওপরে দেখো সব ফেলে টেলে সব একাকার করেছে। তা হনুমানকে দেখিয়ে এখানে শেষ করছি।